আসসালামু আলাইকুম। আমার বড় মেয়ের বেবি শাওয়ারের ভিডিওগুলো করে রেখেছিলাম, ভেবেছিলাম baby হওয়ার পর আপলোড দিব, কিন্তু একটু দেরি হয়ে গেল, তাও আপলোড দিয়ে দিচ্ছি। এই তো নাফি আর নাফির আম্মু আমাদের সাথে গিয়েছিল ঢাকায়। তো আমরা রান্নার আয়োজন করছিলাম, কারণ সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে ওর বাসায়, ও তো আর রান্না করতে পারছে না, শরীরটা ভালো না, তো আমি সব করছিলাম। আর এদিকে ডেকোরেশনের ব্যাপারে আমার ছোটো মেয়ে ছিল বেশি এক্সাইটেড, ডেকোরেশনের সব জিনিসপত্র কেনা থেকে শুরু করে সেটা কিভাবে হবে সব কিছু সে ঠিক করেছিল। সাথে ওর ননদ ছিল, ওর দুই দেবর ছিল, ওরাও খুব হেল্প করছিল, সাথে ওর হাজব্যান্ডও ছিল। অনেক অনেক বেলুন সব ওরা ফুলাচ্ছিল। আমি আর নাফির আম্মু এসে এসে ফাঁকে ফাঁকে দেখে যাচ্ছিলাম ওরা কী করছিল, কারণ আমরা দুইজন রান্নায় ব্যস্ত ছিলাম। যাক, অবশেষে এ তো নাফি ওদের সাথে ছিল, তো ওরা মোটামুটি একটা লাইন কেটেছে এবং যেরকম ওরা চেয়েছে সেদিকেই যাচ্ছে, সাজাচ্ছিল এবং অনেকক্ষণ সময় আসলে ওদের লেগেছে।
আস্তে আস্তে
আস্তে, ফ্যান ফ্যান চালানো। আব্বু সরো।
বেলুনটা লাগানোতে আমার হাজব্যান্ডও ওদেরকে সাহায্য করছিল। যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা যেভাবে চেয়েছে ডেকোর করতে ঠিক সেভাবেই ওরা ওটা করতে পেরেছে। তো এই তো মোটামুটি ওরা সুন্দর করে ওয়ালে এটা ডেকোরেশনটা করে ফেলেছে। আর এদিকে আমার মেঝো বোন ও আমার মেয়ের জন্য বেবি শাওয়ারের কেকটা তৈরি করে আনলো, খুব মজার কেক তৈরি করে। কিন্তু ব্যাড লাক আমার ছোটো বোনটা আসতে পারলো না, ওর দুইটা baby অসুস্থ ছিল, আমার ভাগনা ভাগ্নে দোনোজনেরই অনেক জ্বর ছিল। আমরা খুব মিস করছিলাম ওদেরকে, কারণ ঢাকায় কোনো প্রোগ্রাম হলে আমাদের পুরো ফ্যামিলিটাই একসাথে থাকে, কিন্তু সেদিন ওরা থাকতে পারলো না, সব বাচ্চাগুলো একসাথে হয়, মাঝখানে এই দুইটা বাচ্চা আমাদের একসাথে হতে পারলো না। তো প্রথমেই ওরা একটু ফটোশ্যুটগুলো শেষ করে ফেলতে চাচ্ছিল, তো ঠিক আছে তাহলে আগে ফটোশ্যুটের কাজটাই শেষ হয়ে যাক, তারপরে নাস্তা খাওয়া দাওয়া সব কিছুই পর্ব চলতে থাকবে।
নাকি কি করো তুমি? শুয়ে আছো? কি হাসি দিচ্ছ কেন এরকম?
আমার মেহেদিওয়ালা হাতটা সুন্দর লাগতেছে না।
কোথায় ধরবো? ধরবো এখন?
এটা কি হচ্ছে?
এসে সামনে যা, তাদের ওটা ছবি এখন
এভাবে?
এটা হচ্ছে। কাইটা আবার করি, আবার প্রথম থেকে করি। কাটো তো।
লাইট দেবো ওইখানে, লাইট আছে। এ তোমরা সামনে দিয়ে সরো,
কে আমাকে তো কাজ দিচ্ছে ক্যামেরাম্যান।
তোমরা তোমরা এটা কেউ না।
এটা কি বললাম বলছো?
এটা এটা ধরার কাজ না, আমি ওইটাও কাতানো।
আমার মেজো বোন কেকের সাথে সাথে অনেক নাস্তাও তৈরি করে নিয়ে আসলো, যেন আমার আর নাফির আম্মুর কষ্ট কম হয়, কারণ সবাই তো একসাথে খাওয়া দাওয়া করবো, যার কারণে ও অনেকটা কষ্ট কমিয়ে ফেললো আমাদের। আর আমি এদিকে নাগেট ভেজে দিলাম নাস্তার জন্য, কারণ নাস্তাটা করার পর আস্তে ধীরে অন্য কাজকর্মগুলো করা যায়। আর অন্থনও ভাজলাম, সেই সাথে নাফির আম্মু অনেকগুলো আমও কাটলো, আম কেটে দিল। আমার ভাইয়ের বউটা ছিল, সে আবার সবসময় তার কাটাকাটির দায়িত্ব থাকে যেখানেই যাক, তো সে সেগুলোও কাটলো। আর নাফির আম্মু আম দিয়ে আমে আম দুধের যে পুডিংটা সেটা বানিয়েছিল, তো মোটামুটি সুন্দরও হয়েছিল এবং খেতে অনেক ভালো হয়েছিল, পুডিংটা দেখতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো যাই হোক, এরপরে আরও বাকিরা ফটোশ্যুট চললো বাকিদের সাথে, সবার সাথে। এই যে আমার আম্মা সহ আমার বোনের বাচ্চারা, খালি নিখাত আর রায়ান ছিল না, যেহেতু ওদের জ্বর ছিল, ওরা আব্বু আম্মু সেজন্য আর আসতে পারেনি, কারণ ওরা ওদের মন খারাপ থাকবে।
সকাল থেকে ওই যে মন খারাপ লাগতেছে, আসতে পারলো না সবাই এখানে।
আমার ছোটো মেয়ে আবার ওর সব কাজিনদের জন্য ছোট ছোট গিফট নিয়ে গিয়েছিল, এক ফাঁকে সেগুলো দিচ্ছিল। আর গিফট পেলে তো বাচ্চারা আসলে অনেক খুশি হয়, তো ওরা সেটাতে খুব খুশি ছিল। এই তো আমরা অনেক মোটামুটি ফটোশ্যুট করে ফেললাম। ওর বাবা আবার ওর জন্য সব দেশি ফল নিয়ে আসলো, তো সব ফলগুলো দিয়ে বললো সুন্দর করে একটা ডালা সাজাও, তো আমরা তাই করছিলাম। এই তো সব ধরনের ফলগুলো দিয়ে একটা সুন্দর করে ডালা সাজালাম। তো তারপর নাফির আম্মু বলল যে আমার আম্মা আছে, যে খালাম্মা আপনার নাতনিকে ডালাটা তুলে দেন। তো আম্মা সব দেশি ফলগুলো তার নাতনিকে তুলে দিলেন। এবং এখানে খুব মজার কিছু ভিডিও ক্লিপস ছিল, কিন্তু আমি অনেক দিন হয়েছে ভিডিওগুলো ও ভুলে হয়তো ডিলিট করে ফেলেছি আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, যতটুকুই আছে ততটুকুই স্মৃতিতে রেখে দিচ্ছি।
তো যায় নাই।
বাবু বসো, ছবি তুলি।
আমি সবার থেকে ভালো ছবি তুলছি,
ম্যাচিং ম্যাচিং।
এই
এই যে ছুরি।
জেসিনার জামাটা হচ্ছে এরকম একটা চিকন আছে তো।
আন্টি চিকনটা দেন না।
এই এটা।
কেক দেখে এক্সাইটেড হয়ে গেছে।
নাফি ওই ও জারিনার কোলে যাবে।
তাকাও,
হ্যাঁ তাকাও তাকাও সবাই তাকাও।
রেডি।
ইয়েস।
মামা একটু হেসে দাও। আসো এবার তাড়াতাড়ি আসো।
আমার মেয়ের ফ্রেন্ড উৎস আর ওর ওয়াইফও এসেছিলো, তো সবাই মিলে মাশাআল্লাহ আমরা খুব সুন্দর করে ছবি তুললাম এবং ভালো লাগলো একসাথে, কারণ এই স্মৃতিগুলো তো আর পাওয়া যাবে না যদি না রেখে দিই। তো সবাই মিলে এভাবেই কিন্তু আমরা চেষ্টা করি আমাদের যে কোনো ফ্যামিলি প্রোগ্রামে কিছু পিক তুলে রাখার, যেন সেগুলো একটা সময় দেখা যায়, কিছু ভিডিও ক্লিপস রাখার। যখন আমরা হয়তো থাকবো না বা আমাদের ছোটো বাচ্চাগুলো বড় হয়ে যাবে, একটা সময় ওরা সেগুলো দেখতে পারবে এবং এনজয় করতে পারবে। আর ফ্যামিলির যে বন্ডিংটা সেটাও ওরা কিন্তু ভালো করে বুঝবে, যেহেতু ছোটোবেলা থেকেই আমাদের চেষ্টা থাকে ওদের মধ্যে সেই জিনিসটা গ্রো করানোর। আর আমার মেঝো বোন তো এখন আমেরিকা চলে গেছে, হাজার চাইলেও যে কোনো প্রোগ্রামে ওকে আমরা আর পাবো না। ওর সুবিধা মতন যখন আসতে পারবে, আল্লাহ পাক যখন আনবে তখন। এই তো আমার মেয়ের হেল্পিং হ্যান্ড, ও অনেক হেল্প করেছিল, আমার সাথে তো ছবি তোলার খুব শখ ছিল, তো সেটাও তুলে ফেললাম। আর সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে আমার তো এখন নাতনি হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সেটাই আপনাদের কাছে আগের স্মৃতিগুলো শেয়ার করলাম, সব কিছু আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।